আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, ইফতারে যে ভুলগুলো আমরা করে থাকি, ইফতারে সাধারণত এই ভুলগুলো আমরা করে থাকি। এর এক নম্বর হলো আমরা খুব দেরি করে ইফতারি করে ফেলি। ইফতারটা অনেক বেশি দেরি হয়ে যায়। ইফতারের সময় হয়ে যাওয়ার পরে ইফতার না করা এটা অনইসলামিক কাজ। সাংসারিক কাজ বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকা এটা খুব ভালো কাজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দ্রুত ইফতারকারী কল্যাণ লাভ করতে থাকে। সহিহ বুখারী শরীফে এসেছে এবং সহিহ মুসলিম শরীফে এসেছে। যারা ইচ্ছাকৃত দেরিতে ইফতারি করে তারা যেন ইহুদি খ্রিস্টানদের সাথে সামঞ্জস্যতা রাখে। সুতরাং দ্রুতই আমাদের কিন্তু ইফতারি করাটা উচিত। এমন হয় ইফতার আপনি বসে গেছেন, কিন্তু আজান হচ্ছে, আপনি মনে করলেন যে আজান শেষ হলে আপনি ইফতারি শুরু করবেন। না, এমনটা নয়, অপেক্ষা করতে বলা হয়নি। আল্লাহু আকবার বলেছে মসজিদে, আপনি সাথে সাথেই আপনি খেজুর দ্বারা ইফতারি করে নিলেন। এটাই আল্লাহ পাক সহজ চান, কঠোরতা চান না। এটা কিন্তু সূরা বাকারাতে আমরা 185 নম্বর আয়াতে কিন্তু আল্লাহ পাক বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমরা ইফতারিতে অনেক সময় ইফতারি করতে করতে আমরা ভুলে যাই যে আজানের জবাবটা দিতে হবে। ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাবটা কিন্তু দিতে পারেন। ইফতারে অধিক সময় আমরা ব্যয় করে ফেলি, এটাও একটা ভুল। ইফতারে অধিক সময় ব্যয় না করে আমরা নামাজ আদায়ের জন্য যেন দেরি না হয়ে যায়, নামাজটা যেন খুব বেশি দেরি না হয়ে যায়, হ্যাঁ, জামাতে যেন পড়তে পারি অথবা ঘরেই যেন পড়তে পারি, এটাও আমাদের কিন্তু খুব দ্রুতই করতে হবে। দ্রুত ইফতারি করা এটা এক প্রকার সুন্নত। হ্যাঁ, ইফতারে অনেক পরিমাণ খেলে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে, পেটে হজমে বিক্রিয়া ঘটার সম্ভাবনা আছে। তো ইফতারির সময় দোয়া না করা, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা ইফতারির সময় দোয়া করো। ইফতারির সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। আপনার যে চাওয়াগুলো আছে, আপনার আল্লাহ পাকের কাছে যা চাবেন তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়টাতে আল্লাহ পাক দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন না। এক হলো পিতামাতার দোয়া, দুই হলো রোজাদারের দোয়া, তিন নম্বর মুসাফিরের দোয়া। মুসনাদে আহমদে কিন্তু এই বিষয়টা এসেছে, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। ইফতারের সময় দোয়া না করা এটা আমাদের বোকামি, টোটালি বোকামি। ওই সময় কিন্তু আমাদের দোয়া খুব বেশি প্রয়োজন। আর আমরা যে ভুলটা করে থাকি, ইফতারে অপচয় করা। না, ইফতারে কোনো অবস্থাতেই অপচয় করা যাবে না। তোমরা খাও, পান করো, কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু, তোমরা অপচয় করো না। সূরা আরাফের 31 নম্বর আয়াতে কিন্তু এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে ইফতারের যে ভুলগুলো আমরা করে থাকি এগুলো থেকে আমাদের টোটালি বেঁচে থাকাটা খুব বেশি জরুরি। আমাদেরকে মনে রাখতে হবে ইফতারের টাইমটা আল্লাহ পাকের কাছে খুবই প্রিয় একটা মুহূর্ত, আল্লাহ পাকের কাছে খুব প্রিয় একটা মুহূর্ত। ওই সময় আল্লাহ পাক বান্দার মনের কথাগুলো শুনতে থাকেন আর বান্দার কথা অনুযায়ী আল্লাহ পাক তাকে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ইফতারের ভুল থেকে রক্ষা করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।